প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছি সনাতন ধর্মাবলম্বীদের মৃতদেহ যেখানে দাহ করা হয়ে থাকে সেই জায়গাটি। প্রিয় দর্শক শ্রোতা, এর পাশেই অবস্থিত শ্মশান ঘাট। আমি এখানে দেখতে পাচ্ছি মৃত ব্যক্তিকে উপলক্ষ করে এখানে দেওয়া হয়েছে বাতাসা, ফুল, ফল এবং দুধ। এই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি পাংশা আদি মহাশ্মশানে।
এ কি খাবার মুরব্বী এটা?
দানাদার।
দানাদার খাবার। ও, দানাদার ওইভাবে দিলে ই হয়ে যায়, মানে পানি চলে যায়, তাই তো?
হুম।
কত করে কেজি এগুলো?
200 টাকা।
200 টাকা কেজি। ও, মেলা তো শেষ নাকি?
হুম। না, আজকে দিন আছে।
আজকের দিনও আছে।